আচ্ছা, আল্লাহ গো, একজন ছোট্ট বোন আল্লাহ 50 টাকা দিয়েছে। আব্দুর রহমান ভাই আল্লাহ গো 500 টাকা দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। আল্লাহ এখনো পর্যন্ত আর 8টা পারা বাকি আছে, ইনশাআল্লাহ পূরণ হবে। আল্লাহ জিয়ার সাথে এই নারী আর পুরুষ আল্লাহ দান দিয়েছে, আল্লাহ এ দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বুকেতে মারিয়া ছোড়া এধার ওধার গাঁথিয়া লইবে আর করিবে প্রহার, চিৎকারে চোটে ভূমি কম্পিত হইবে, ভাঙিয়া পিঠের অস্থি চুরমার করিবে, আগুন লাগাবে গায়ে গন্ধক মাখিয়া, আকাশ সমান আগুন উঠিবে জ্বলিয়া, ভাগিতে চাহিবে গুর্জ মারিবে খিচিয়া, মস্তিষ্ক ছিটিয়া যাবে মাথা ফাটিয়া, সর্বাঙ্গ হইয়া ক্ষত পচিয়া যাইবে, তাহাতে দুর্গন্ধ পুঁজ বহিতে থাকিবে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজকের কাছে নিবে মারিতে মারিতে। দোজক তাদেরকে দেখে উঠিবে গর্জিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া। কি করিবে না করিবে শুধু হাই হাই রোদন করিবে হাত মারিয়া মাথায়। ফেরেশতারা তাহাদের বলবে এ প্রকার, এই যে দোজক যারে করেছ এনকার, সবুর করিবে কিবা নাহি গো করিবে, আদি অন্তকাল এতে থাকিতে হইবে। যে যাহা করেছ তারা পাবে প্রতিফল, না হবে আজাব ক্ষান্ত কভু এক পল। তারপর দোজকের দরজা খুলিবে, মুখ হতে পর্দা তার উঠাইয়া দিবে, অমনি আগুন তার জিহ্বা নিকালিয়া ধাঁধা করে উঠিবে আকাশ ব্যাপিয়া। 70 সালের পথ উপর দিকেতে উঠিবে তাহার শোলা প্রবল বেগেতে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজকের কাছে নিবে মারিতে মারিতে। দোজক তাদেরকে দেখে উঠিবে গর্জিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া। কি করিবে না করিবে শুধু হায় হায় রোদন করিবে হাত মারিয়া মাথায়। ওটি রাখো, থাক, ওটি থাক। হ্যাঁ, তো ভাইজান আর 8টা কলম বাকি আছে, আর 8টা কলম বাকি আছে। আমি মা বোনদেরকে বলবো 100 টাকাও হলো আর 8টা জন, আমি এটা অনুরোধ করে বলবো আপনাদেরকে যে 100 টাকা করে টাকা কিংবা 200 টাকা করে টাকা। দেখেন আমি 100-200 চেয়েছি, কোনো ভাই আমার কি করেছে আপনার এই জায়গাটাতে এসে 500 টাকাও দিয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি 1000 টাকাও দিতে পারবেন, কিন্তু আমি প্রস্তুতি বুঝে আপনাদের কাছে চেয়েছি। একটু আল্লাহর ওয়াস্তে আপনারা মেহেরবানি করে যদি পারেন তাহলে এই মসজিদের জন্য আপনারা অবশ্যই অবশ্যই না, এই জিনাতুল কোরআন মাদ্রাসার জন্য আপনারা অবশ্যই একটু দানের হাতটাকে বাড়িয়ে দিন। যেই নারী সোনার পালা খুলে দিয়েছেন, যেই খাদিজা বাপের বাড়ি মাল নিয়ে এসে সম্পূর্ণ মালটাকে আল্লাহর ওয়াস্তে তিনারা দান করে দিয়েছিলেন। আমি সেই জন্য আমি নারীদেরকে বলছি আর বাবা ভাইদেরকে বলছি। আর একজন আল্লাহ গো ছোট্ট ছেলে আল্লাহ 50 টাকা দান দিয়েছে, এ দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মসজিদে রই সোনরে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা, তুই বক্ষে পাবি বল রে, ওরে চল নামাজে চল। মসজিদে রয় শোন রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা, তুই বক্ষে পাবি বল রে, ওরে চল নামাজে চল। ময়লা মাটি লাগলো যে তোর, ময়লা মাটি লাগলো যে তোর দেহ মনের মাঝে, সাপ হতে সব দাঁড়াইবি যখন যাই নামাজে। ওরে জোগাড় তুই করবি যদি আখেরাতের ফল, ওরে চল নামাজে চল। মসজিদে রই শোন রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা, তুই বক্ষে পাবি বল রে, ওরে চল নামাজে চল। হাজার কামের বাহানাতে, হাজার কামের বাহানাতে নামাজ করলি কাজা, খাজনা তারে দিলি না তুই দিন দুনিয়ার রাজা। দিনে পাঁচবার করবি যদি আখেরাতের ফল, ওরে চল নামাজে চল। মসজিদে রই শোন রে আজান, চল নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা, তুই বক্ষে পাবি বল রে, ওরে চল নামাজে চল, ওরে চল নামাজে চল। নেবেন এটি? না, আর কয়েকটা বাকি আছে ভাই, আর চারটা কলম বাকি আছে এই 30টা পারা জুটাতে। আছেন কোনো মা আমার 100-200 টাকা দিতে পারবেন? আছেন কোনো মা সুন্নাতি দানকে আংটি দিতে পারবেন একটু আল্লাহর ওয়াস্তে? কোনো আমার বোন আছেন এখানে, কোনো আমার ভাইয়েরা আছেন? বেশি না, 100-200 টাকা চেয়েছি একটু আল্লাহর ওয়াস্তে। এই মাদ্রাসা জিনাতুল কোরআনের জন্য আপনাদের ছেলে মেয়েদেরকে এই জায়গাতে একটা মানে দিনের তালিম দেওয়া হয়। তো আপনাদের তো আনন্দের বিষয়, আনন্দের বিষয় যে আমরা এলাকাতে, গ্রামে, পাড়াতে একটা মাদ্রাসা পেয়েছি, এই জায়গাটাতে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে দিনের তালিম দেওয়া হয়। কাজে আপনাদেরকে বলবো যে আল্লাহর ওয়াস্তে যদি আপনারা দিতে পারেন, খাস করে আপনাদের জন্য দোয়া রাখবো। আসেন, আলহামদুলিল্লাহ। একজন ভাই আমার আল্লাহ এখানে আসিয়া 200 টাকা দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে, মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কাল হাশরে ভীষণ মাঠে কি হবে উপায়, ভাবলি না রে গাফেল মানব। মাশাআল্লাহ, একজন আংটি দিয়েছে, এটার কেউ জোড়া হতে পারবেন জি? হ্যাঁ, এক যা দিয়েছে আর এক যা দেন না।
আছেন?
4419 টাকা দোকান কালেকশন।
4419 টাকা দোকানের কালেকশন, 4419। আল্লাহ গো, আর 6000 টাকা রে আল্লাহ রে, 4419 টাকা আল্লাহ দান দিয়েছে আল্লাহ গো। হে আল্লাহ, যে দে আল্লাহ দান দিয়েছে, আল্লাহ দানকে সাদরে গ্রহণ করো। এই যে এটা সুন্নাতি দান, কোনো বোন আমার একটা আংটি দিয়েছে আল্লাহ, এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। আছেন কি কোনো আমার বোন যে এই সুন্নাতি দান নাকের কানের হাতের পায়ের গলার, যেই নারী নবীজিকে সোনার পলা খুলে দিয়েছিলেন, কেউ কে আছেন আল্লাহর ওয়াস্তায় দিতে পারবেন? দিতে পারবেন? একটু আল্লাহ ওয়াস্তে আসুন। আর এখানে 3 থেকে 4টা কলম আর বাকি আছে, তাহলেই কিন্তু 30টা পারা পূরণ হয়ে যাবে। এই জন্য টাকাটা আমি হাতে নিয়ে আছি। আসুন ভাই, আপনাদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, একটু আল্লাহর ওয়াস্তে এসে এই মাদ্রাসার জিনাতুল কোরআনের জন্য একটু মুক্ত হস্তে দানের হাতটাকে আপনারা বাড়িয়ে দিন। জি হ্যাঁ, এই সুন্নাতি দান দিয়েছে আল্লাহ, এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন আল্লাহর ওয়াস্তে আসুন, আপনার একটুও কমে যাবে না, একটু আপনার কমে যাবে না। জি, যদি আপনি দেন তাহলে এই মাদ্রাসা আপনারা সহযোগিতা করলে মাদ্রাসা যতটুকু আছে তারপরে মাদ্রাসা এগোতে থাকবে। আপনাদের ভালো লাগবে যে এই জিনাতুল কোরআন মাদ্রাসা আমাদের এই সহযোগিতার জন্য, আমাদের উন্নয়নের জন্য আমরা যতটুকু সহযোগিতা আমরা করেছি, আমাদের জন্য মাদ্রাসা এটা কি হয়েছে, আল্লাহ দয়া করেছে আর আপনারা সহযোগিতা করেছেন। কাজেই এই আল্লাহর দয়াতে আপনাদের সহযোগিতাতে মাদ্রাসা বেড়ে চলেছে। তা আপনাদের একটা এটা খুশির সংবাদ। কাজে আপনাদেরকে বলবো যে আপনারা এই 100, 200, 500, 1000 করে এই মাদ্রাসার জন্য একটু আল্লাহর ওয়াস্তে আপনারা দিয়ে যাবেন। আপনাদেরকে বলছি যে আপনার লস যাবে না। আপনার বাহ্যিক দৃষ্টিতে আপনার পকেট থেকে 100 টাকা বের করলে আপনি বলবেন এটা খালি হয়ে গেল, কিন্তু আল্লাহ কোনিক দিয়ে আপনাকে ভরে দিবে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরেকজন কোনো বোন আমার আল্লাহ এখানে আসি আল্লাহ একটা হার দান দিয়েছে। আল্লাহ গো, এই যেই নারীটা নবীজির সামনে সোনার পলাটাকে আল্লাহ খুলে দিয়েছিলেন, যেই নারী একটা হাতের আংটি দিলেন, গলার হারকে খুলে দিলেন, আল্লাহ গো সুন্নাতি দান যেমন নবীজি বলে দিয়েছিলেন, নারীরা তোমরা শোনো, তোমাদেরকে দেখলাম যে তোমরা অধিকাংশ নারীরা আল্লাহর জাহান্নাম খানাতে দাও দাও করে জ্বলছো। সঙ্গে সঙ্গে নারীরা কি করলেন, কাউরির কানে না কানে ছিল খুলে দিলেন, নাকে ছিল খুললেন, হাতে ছিল খুললেন, পায়ে ছিল খুললেন, সমস্ত আপনার ওই সুন্নাতি দানগুলো হযরতে বেলালের চাদরে ভরে দিলেন। বেলাল বলছেন, এতগুলেন মহিলারা নবীর কথাতে দান দিতে লাগলো, আপনারকে হাতের দিল, পায়ের দিল, নাকের দিল, কানের দিল, যে ওই টাকা পয়সা সোনা চাঁদি দিতে লাগলো। আমরা কি করলাম যে ওই সোনা চাঁদি আর ওই টাকার বিনিময়ে চাদরকে বেলাল বলছেন আর ধরে রাখতে পারছি না।
মাশাআল্লাহ। তো একজন কোন বোন আমার একটা হার দিয়েছে, মা বোন নাকফুল আর এ কানের দুল। কোন আমার আল্লাহওয়ালি নারী আছেন? আমার ভাই বক্তা চলে এসেছেন, আমি আপনাদের জন্য শেষ মুহূর্তে আর আমি টাইম নিব না, এই আপনার 2 থেকে 3টা মিনিট আমি এর মধ্যে পেলেই আমি আর দুটা কলম চাইছি, 200, 100, 500 টাকার, যে কোনো আল্লাহর বান্দা আছেন যে এই 30টা পাড়াকে পুড়িয়ে দেওয়ার মতো কোনো আল্লাহওয়ালি আল্লাহর কোনো বান্দি আছেন, কিংবা এখানে পুরুষেরা কেউ আছেন যে হ্যাঁ আমি দিচ্ছি, কেউ কে আছেন একটু বলেন, আল্লাহর হস্তে বলুন, কেউ কে আছেন? হ্যাঁ যে আমি দিচ্ছি এই মাদ্রাসার জন্য, বেশি নয়, দুটা কলম, কোন আল্লাহর বান্দা আছেন? ভাই আপনাদেরকে বলছি যে এই মাদ্রাসার জন্য একটু সহযোগিতার হাত থেকে বাড়িয়ে দিলে যে আপনাদেরই একটা আনন্দের বিষয় যে আমাদের গ্রামে একটা মাদ্রাসা হয়েছে। কাজেই আমি মা বোনদেরকে বলবো, কে এটা ভাই?
জামিরুল ইসলাম।
জামিরুল, কোথায় বাড়ি যে ভাই?
শামসি পাড়া করো।
শামসি কি?
পাড়া করো। কলমের লেগে কলম দেবো।
ও এটা কলম? হ্যাঁ, 5 টাকা তো কলম হবে না।
5 টাকা 3 টাকা কলম।
শামসি পাড়া গরম কইছে না, শামসি হার পাড়া গরম কইছে আল্লাহ। আচ্ছা, তো দুটা কলম একটু আল্লাহর ওয়াস্তে ভাই আমি চাইছি আপনাদের কাছে, জি দুটা কলম, বেশি চাইনি, একটু আল্লাহর ওয়াস্তে আসুন মা বোন, আপনাদেরকে বলছি একটু আল্লাহর ওয়াস্তে আসুন, বলুন কে আছেন যে এই আপনার এই মাদ্রাসার জন্য একটু সহযোগিতা করে দিবেন। যদি না করেন পরবর্তী বক্তা এসে বসে আছে, আমি শেষ করে দেব, তারপরে উনি বলবেন, আপনারা ওনার মুখ থেকে আপনারা আলোচনা শুনবেন। আমি এটাই আপনাদেরকে বলবো। হ্যাঁ বলো না, এটা হাতে নিলেন তো। যাক, কথা হলো যে আপনারা 500, 200, 100 করে এবং দোকান কালেকশন এবং মা বোন একটা বোন আংটি এবং একজন দিয়েছে গলার হার, আল্লাহ জানি না কোন বোন দিয়েছে, আল্লাহ এই সুন্নতি দানকে আল্লাহ তুমি সাদরে।